ভিউয়ার্স আসসালামু আলাইকুম। সো বেশি কথা বলবো না, তাড়াতাড়ি ভিডিওটা শর্ট করেই করব, কারণ অনেক ঘড়ি তো দেখাইতে অনেক সময় লাগবে। যারা আমার থেকে ঘড়ি নেবেন ইনশাআল্লাহ ঠকবেন না। আমার ঠিকানা ঢাকা জজকোর্ট, আইসা ফোন দিলেই হবে। সদরঘাটের পাশে যে জজকোর্ট, এখানে আইসা ফোন দেবেন। সো যে কোনো সময় আসলেই হবে, আইসা শুধু ফোন দেবেন। আমার বাসায় সাজিয়ে রাখছি সব ঘড়ি, সো নিতে পারবেন। আর প্রত্যেকটা ঘড়ি খুবই রিজনেবল প্রাইজের মধ্যে পাবেন এবং কি কোয়ালিটি ফুল যে ঘড়িগুলো আছে ওইগুলো পেয়ে যাবেন আমার থেকে খুবই কম দামে। বেশি কথা না কয়ে আমি ঘড়িগুলো দেখাই। ফার্স্টে যে বিনবন্ডের ঘড়িটা, এটা হচ্ছে, এটা প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সো স্টেনলেস স্টিল, এগুলা কিন্তু কোথাও পাবেন না, এক পিসও নিতে পারবেন। আর চার পাঁচটা মিলিয়ে নিলে আপনার ডেলিভারি চার্জ আপনার সেভ হবে। এগুলো নতুন viral model, butterfly lock. So এগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। কালার আছে একটা কালার, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ই দিলেই হবে। তারপর আছে একটা কালার ফুল ব্ল্যাক, সো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপরে ডেট বার সহ বাটারফ্লাই লক দেওয়া, তারপর ডায়মন্ড কান্ডের চেন, স্টেনলেস স্টিল, সেই ঘড়িগুলো মাত্র চারশো টাকা। তারপর এটা আছে, এটাও ডেট বার আছে, বাটারফ্লাই লক, সো এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই ঘড়িটার অনেক চাহিদা ছিল, আটশো পঞ্চাশ টাকা, লক করা আছে। সো খুবই গর্জিয়াস ঘড়ি, যারা বাড়ি ঘড়ি পছন্দ করেন, ডাবল লক সহ, পিছনে স্ক্রু মারা থাকবে ব্যাকপার্টে। সো এগুলো কোয়ালিটি ভালো আছে। এই ভিতরে সেকেন্ডের কাড়া, সো অটোমেটিকের মতো দেখতে, বাট ব্যাটারি চালিত, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো নতুন কোয়ালিটির ঘড়ি, নতুন এসে, এগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বাটারফ্লাই লক থাকবে এবং ভারী ঘড়ি যারা পছন্দ করেন মাত্র নয়শো পঞ্চাশ। এটাও ভারী ঘড়ি, যারা ভারী ঘড়ি নিতে চান যে ভাই ভারী কিনা, এটা হচ্ছে আপনার সেকেন্ডের কাটা সাইডে থাকবে, তারিখ থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ডুয়েল টাইমের ঘড়ি যারা পছন্দ করেন, ডিজিটাল অ্যানালগ, সো এগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই আপনার ডেট ডেট আছে ঘড়িতে, বাটারফ্লাই লক, সো এইগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তারপরে এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু কোয়ালিটি ভালো, ভারী মাল যারা পছন্দ করেন। একটা আছে ডুয়েল টাইমে, যারা পছন্দ করেন তারা নিতে পারেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
একটা আছে ব্ল্যাক কালারের ভিতরে, নিচে সেকেন্ডের কাড়া, তারপরে উপরে ওই চারতারা মুভমেন্ট। সো এগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলা কোয়ালিটি ভালো হবে। এটা নিচে সেকেন্ডের কাড়া, সাইডে চারতারা মুভমেন্টের এক পার্ট চেন, অনেক ভারী ঘড়ি, কোয়ালিটি ভালো। সেগুলো মাত্র আটশো আটশো টাকা। এটা আছে আপনার ডেট বার, সো এগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি ভালো এবং ভারী গলি, ওয়েট আছে। তারপরে এক পার্ট চেনের ভিতরে যে এক পার্ট এক একটা কো আলাদা আলাদা, কোয়ালিটি সম্পূর্ণ ভালো, অনেক ভালো, ভারী ঘড়ি। সো এগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তারপরে এটা নতুন হয়েছে, উপরে এই ইয়েটা ঘুরবে, তারিখ আছে কিন্তু double lock. So chain quality খুবই ভালো। সেগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা। অনেকে দেখতেছে, অনেক দামে বিক্রি করতেছে। আসলে আমার থেকে যারা নেবেন ইনশাল্লাহ ঠকবেন না, কোয়ালিটি খুবই ভালো। এটা আছে, ডেট আছে, বার আছে, প্লাস বাটারফ্লাই লক, কোয়ালিটি ভালো। এগুলো হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা আছে তারিখ আছে, ডাবল লক, ভারী ঘড়ি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা ডাবল লকের ভারী ঘড়ি। এটা আছে উপরে এই বেজেলটা ঘুরবে, তারিখ আছে, সেকেন্ডের কাটা সাইডে এটা ঘুরবে, তারপরে ডাবল লক থাকবে। অনেক ভারী ঘড়ি যারা পছন্দ করেন এগুলা নিতে পারেন মাত্র সাতশো পঞ্চাশ। তারপরে এগুলা একটু আগে একটা দেখাইছিলাম, সেটাও তারিখ আছে, ডাবল লক প্লাস কোয়ালিটি খুবই ভালো। এগুলা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তারপরে একটা আছে, এটা তারিখ থাকবে সাইডে, প্লাস ভারী ঘড়ি যারা পছন্দ করেন ডাবল লক, সো এগুলো নিতে পারবেন মাত্র সাতশো টাকায়। তারপরে একটা আছে মাত্র আটশো টাকা, যারা ভারী ঘড়ি পছন্দ করেন ডাবল লক। আর অনেকে দামাদামি করেন, ভাই দামাদামির কোনো সিস্টেম নেই, কথা বলছেন। এই ঘড়ি আপনি নিয়ে আপনি বেচেন বারোশো পনেরোশো বেচেন, সমস্যা নেই, বেচার লিগে এক পিসও নেবেন যারা তাদের জন্য সেম দাম, বেচার লিগে সেম দাম। সো আমার খুচরা কাস্টমার চাইতে দোকানদারাই বেশি আমার ভিডিও দেখে, আমি এটা জানি, আর দোকানদারাই বেশি নেয়। এটা আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ডেট বার সহ।
এটা হচ্ছে লাক্সারিয়াস ওয়াচ, খুবই দেখতে ভালো লাগে, তারিখ আছে। এগুলো আবার অনেকে জিজ্ঞেস এগুলো চলে ভাই, না এগুলো চলে না। আটশো পঞ্চাশ টাকা তাও। তারপর আপনি আটশো পঞ্চাশকে এগুলো পনেরোশো দিয়ে কোনো জায়গায় পাইবেন, আপনি যাচাই বাছাই করে দেখে তারপর আমরা জানাইন। পিছনে স্কুলও দিয়ে ব্যাকপার্ট মারা আছে, তারপর হচ্ছে আপনার ডাবল লক বাড়ি ঘড়ি। সো কোয়ালিটি খুবই ভালো, যারা নেবেন ঠকবেন না। এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় ডাবল লক। চেনের কালারটা দেখেন, জুস কালার। এই সেকেন্ডের কাটা সাইডে থাকবে, প্লাস এই ভিতরে হচ্ছে আপনার তারিখ। সো কোয়ালিটি খুবই ভালো, এগুলো ভারী। তারপর এটা আছে সেকেন্ডের কাটা নিচে, এই জায়গায় তারিখ আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সেগুলো ভারী হবে, কোয়ালিটি ভালো। সো যারা নেবেন নিতে পারেন। খাই খাই কালারের একটা ঘড়ি, সেটা খাই খাই বলতে অনেক সুন্দর কালার, ঠিক আছে। তারিখ বার সহ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, কোয়ালিটি খুবই ভালো। একটা নিয়ে এসেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এক পার্ট চেন, তারিখ আছে, এগুলো কোয়ালিটি ভালো। ডিজিটাল অ্যানালগের ভিতরে অনেকে সাদা ঘড়ি পছন্দ করেন, সো মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সো নিতে পারেন এগুলো। দুইটা টাইম, ভিতরে টাইম উপরে টাইম, তারিখ বার সব কিছু এটার ভিতরে আছে, অ্যালার্ম আছে, এটা আছে ডেট বার সহ। এগুলো কিন্তু স্টেনলেস স্টিল লকার থাকবে এই সাইডে, একটা চাপ দিলেই হবে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এগুলো ভালো হবে। এটা আছে অটোমেটিকের মতো চলবে, বাট অটোমেটিক না, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, বাটারফ্লাই লক। যারা ভারী ঘড়ি পছন্দ করেন, অনেকে আছে ভাই এত ভারী কে, ভারী ভাই ভারী যারা পছন্দ করেন তারা নেবেন, তো বইলেই দিই ভারী ঘড়ি যারা পছন্দ করেন ওগুলো ভারী হবে। এইটা হচ্ছে আপনার মাত্র ছয়শো পঞ্চাশ। আগে একটা দেখাইছিলাম টোটন কালার, খাই খাই কালার বলছিলাম ওইটাই। এটা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি ভালো আছে। ডেট আছে বারো আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জাতির ক্রাশ ঘড়ি, অনেকে অনেকভাবে বিক্রি করে, আমার থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু কোয়ালিটি ভালো। এই যে যারা দামি দামি ঘড়ি পছন্দ করেন, মাত্র কত সাতশো পঞ্চাশ টাকা, এক পার্ট চেন, এই যে এক পার্ট চেন, ঠিক আছে।
কোয়ালিটি ভালো আছে, সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটা চেনের এই যে ইয়াটা কি জানি বলে, পলি লাগানো থাকে, পলিটা খোলা আছে, এর জন্য এটা ছয়শো পঞ্চাশ। ব্ল্যাকটা আগে যেটা দেখেছি ওটা কিন্তু সাতশো পঞ্চাশই, বাট কোনো প্রবলেম নাই, ঠিক আছে, কোনো প্রবলেম নাই। আপনি দেখে এরপরে বললেন যে আমি মিথ্যা কথা বলি কিনা। এই যে একটা ইউনিক ঘড়ি, যারা ডিজাইন ঘড়ি পছন্দ করেন, নিচে সেকেন্ডের কাটা, এটা মিনিটের কাটা, এটা ঘন্টার কাটা, এখানে তারিখ, তারপরে হইছে লক। দেখেন চেনগুলো থাকবে এক একটা কোয়া কোয়া পাতা অ্যান্ড ভারী, কোয়ালিটি ভালো। এগুলো মাত্র আটশো টাকা, আমার থেকে পাবেন মাত্র আটশো টাকায়। এই যার একটা নিয়েছি ছয়শো পঞ্চাশ। কালারটা আজকের ভিডিওটা কোয়ালিটি দুর্বল হবে। সো যারা যেটা নেবেন অরিজিনালে যা দেখতেছেন তার চাইতে ভালো কিছুই পাবেন, ছয়শো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ। মিথ্যা বলি না ভাই, ঘড়ি কোয়ালিটি ভালো আছে, আপনারা নেন, নেওয়ার পরে বললেন। আরও লক করা আছে, আবার অনেকে বলে যে চলে না, লক করা আর কি। একটা আছে, তারিখ আছে, বাড়ি ঘড়ি যারা পছন্দ করেন। সো মাত্র কত, সাতশো পঞ্চাশে দিয়ে দিলাম, সাতশো পঞ্চাশ টাকা। হোম ডেলিভারিও নিতে পারবেন। তারপরে যারা দামাদামি করবেন, খবরদার কোনো ঘড়িতে কেউ দামাদামি করবেন না যে দশ টাকা কমে আসবে, একবারে সর্বনিম্ন দামই দেওয়া আছে, কথা বলছেন। এগুলো নিয়ে যারা বিক্রি করে তাদের জন্য রেট, এক পিস নেয় যারা হেরাই দাম কইতে হয়। কম পারলে তো আমি যদি এটা একশো টাকা বেচতাম তাহলে কিন্তু আমরা একশো নেন, মানে আমার ভালো কথা বুঝে না, আমি সব থেকে কম দামে বিক্রি করি। তো যারা নেবেন ভাই দামাদামি করবেন না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ দেবেন সত্তর টাকা, আর ঢাকার বাইরে একশো বিশ টাকা। আর হচ্ছে আমার থেকে নিলে ইনশাল্লাহ ঠকবেন না। আপনাদের ওই যে বিশ টাকা, তিরিশ টাকা, সত্তর টাকা এগুলো আমি মাইরা খামো না, কথা বলছেন। আর মাইরা খাইলে এত বছর তো কেউ না কেউ বলতো যে ভাই এই লোকটায় মাইরা খাইছে টাকা আমার থেকে সত্তর টাকা নিয়ে। সেটাই যারা নেবেন ঠকবেন না, নেবেন। আর যারা আইসা নিতে চান সদরঘাট আইসা আমার একটা ফোন দেবেন, তো পাশেই আমার বাসায় ডেকোরেশন করা আছে, এখানে আইসা নিতে পারবেন, সব করে দেখে যেখানে আসেন প্রবলেম নাই। সো ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যারা যেটা নেবেন ঘন ঘন ফোন দেবেন না ভাই, কারণ অনেকের সাথে এই মেসেজ করা লাগে। আপনার সাথে যদি কথা বলি মেসেজে রিপ্লাই দিন কীভাবে, তার জন্য আপনারা ফোন দেবেন না, মেসেজ দেবেন বা ভয়েস দেবেন। ধন্যবাদ। বর্তমানের ক্রাশ এই যে এটা নড়াচড়া দিলে ওই পুঁথিমুতি কই গেল, পুঁথিমুতি দৌড় দিয়ে আবার যেখানে টাইম মানে টাইম ওই জায়গায় যেয়ে থামে যায়, এর জন্য এটা ক্রাশ সবার। এটা আমার থেকে পাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। সো বাইরে অনেক অনেক দামে বিক্রি করে, এটা কিন্তু কোয়ালিটি ভালো, অরিজিনাল মানে হচ্ছে বাইরের ইম্পোর্টের কোয়ালিটি ভালো, বাংলা ফিটিং মিটিং না, এগুলো খুবই ভালো মানের, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনেকে লেডিস ঘড়ির কথা বলেন, আমার কাছে যেই যেই লেডিস ঘড়ি ওই যে কম দামি ওইগুলো আমার পছন্দ না, লাল নীল কালারের ওইগুলো কয়েকদিন পরে কালার যাবে গিয়ে লিগে আনি না, আইনা নিলে দেখা গেছে বেচলে খুব বলবেন যে ভাই কী করিতেছেন, দুদিন পরে কালার গেছে এরকম আমার পছন্দ না দেখে আমি আনি না। সো এগুলো কোয়ালিটি ভালো আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এইটা, এগুলো আছে আপনার তারিখ থাকবে কিন্তু, প্লাস কোয়ালিটি ভালো, ভারী, ঠিক আছে। এগুলো থাকবে হলো আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো বাইরে থেকে নিতে গেলে অনেক দাম দিয়ে নিতে হবে, কোয়ালিটি খুবই ভালো, ভারী কিন্তু, এগুলো হালকা মাল না। সো কালারগুলো দেখেন, একটা কালার যেটা নেবেন ওইটাই স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন। এটাও সাতশো পঞ্চাশ টাকা, ডেট বার আছে, বাটারফ্লাই লক, এটাও এক পার্ট চেনের। সো এটাও কিন্তু বাড়ি ঘড়ি। সো এর একটা কালার ওইটার সাতশো পঞ্চাশ। সেগুলো গিফট করার মতো ঘড়ি, কোয়ালিটি খুবই ভালো। সাথে যদি জেন্টস নিতে চান, ডেট বার আছে, এক পার্ট চেন, অ্যান্ড এগুলো ভারী, এগুলো মাত্র সাতশো পঞ্চাশ। এটা আছে সাতশো পঞ্চাশ। সেগুলো ভারী হবে, কথা বলছেন, এগুলো কোয়ালিটি ভালো আছে, নিতে পারেন। ডেট আছে, বার আছে, একটা আছে, সেটাও সাতশো পঞ্চাশ, ডেট বার সহ। একটা আছে, এগুলো কিন্তু জেন্টস, ঠিক আছে। কত? সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশ প্লাস হয়েছে সাতশো পঞ্চাশ। এইভাবে যদি মিলিয়ে পড়েন স্বামী আর স্ত্রী, সো খুবই সুন্দর লাগবে, নিতে পারেন। এক পিস সাতশো পঞ্চাশ, এক পিসও নিতে পারবেন, আবার আলাদাভাবে নিতে পারবেন সাতশো পঞ্চাশ দিয়ে, কম নাই। আপনি তিন পিস আর ছয় পিস নিলেও কম নাই। So fixed price. আমি জানি অনেকেই অপেক্ষা আছিলেন যে এই ঘড়িগুলো কোন সময় দেখাইবে, এই ঘড়িগুলোর দাম কোন সময় কইব। সো এইগুলা তো খুবই কোয়ালিটি ভালো। প্রথমে এই যে যে ঘড়িটা, এই ঘড়ি আসলে ঘড়ি আসলে অনেকেই বলছেন যে ভাই এরকম ঘড়ি, পাথরওয়ালা ঘড়িগুলো আইনা আইনে নেন নেন। সো লক কিন্তু মোটা লক, এই যেগুলো কিন্তু মোটা লক, প্লাস চেন কিন্তু এক একটা আলাদা আলাদা, ঠিক আছে। ভারী ঘড়ি, ডাবল লক, ওগুলো কিন্তু ভারী, হালকা ঘড়ি না, অনেক ভারী। প্লাস এই যে এটা দেখেন, সাউন্ডটা দেখছেন। তারপর হচ্ছে ডেট, সেগুলো কোয়ালিটি খুবই ভালো আছে। প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ। তারপরে এটা দেখেন, এটারও কিন্তু চেন মোটা মোটা চেন, লক আর অনেক মোটা, হেভি মাল, ঠিক আছে, অনেক ভালো মাল। সো এটাও কিন্তু প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সো খুবই কোয়ালিটি ভালো হবে এগুলো, যারা নেবেন লক করা আছে, এবার বন্ধ দেখে মনে করেন না কিছু। সেগুলো কোয়ালিটি ভালো, কালারটা জোস কালার, ভিডিওতে ভালো দেখাইছে না, দেখতে পারতেছেন না। সো যারা নেবেন দ্রুত অর্ডার দেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। পাঠাইয়ে যদি আসে বলি তাহলে ডেলিভারি চার্জ দিয়ে দেবেন। আবার সকালে যদি বলেন ডেলিভারি চার্জ দেবেন, আরেকজনের যদি অর্ডার দেয় তাহলে আমার কিছু করার নেই, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল থাকে না ভাই। সো এগারোশো পঞ্চাশে আর একটা কালার, এটা দেখেন, এটাও কিন্তু হেভি লক, হেভি চেন, মানে হেভি ভারী ঘড়িগুলা। তারিখও থাকবে এগারোশো পঞ্চাশ, যেইটা বেশি চাহিদা। এটাও এগারোশো পঞ্চাশ, ডাবল লক, মোটা চেন, মোটা লক, সেগুলো খুবই ভারী ঘড়ি। তারপরে কনোগ্রাফের ভিতরে ঘড়ি, যে ভিতরে ছোট ছোট কাটা যে চলে, তারপরে এইটা চাপ দিলে আবার এই বড়টাও চলে, তারপর তারিখ আছে, এইটাও চলে। সে এগুলা কত জানেন? মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বাইরে থেকে নিতে গেলে বহুত দাম দিয়ে নিতে হইব, মাত্র নয়শো পঞ্চাশ। এটাও কনোগ্রাফ, এটা ওই ছোটো কাটা চলবে, আবার এটা টেপ দিলে বড় কাটা চলবে, ছোটো কাটা। এগুলো দিয়ে কী করে আমি জানি না। সো ডাবল লক, ঠিক আছে, এগুলো পাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু ভারী, হেভি করে। তারপরে যারা অটোমেটিক চান আর কি, সো অটোমেটিক দেখেন, এটা এটার ভিতরে পিছন দিয়ে কিন্তু দেখা যাবে ডাবল লক, এই যে অটোমেটিক মেশিনপত্র সব দেখা যায়। প্রাইস হলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সো যারা নেবেন আমার থেকে নিতে পারবেন অটোমেটিক ঘড়ি বারোশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি সম্পূর্ণ অনেক ভারী মাল, এগুলো কিন্তু হালকা মাল না, নর্মাল মাল না, ঠিক আছে। এগুলো গ্লেজ দেখলে বুঝতে পারবেন সামনাসামনি নিয়ে। তারপরে বর্তমানে যেটা চলতেছে আর কি, নতুন আসছে, এটা সামনাসামনি দেখলে প্রেমে পড়ে যাবেন, এত ভালো। লক হলো ডাবল লক, মানে ডাবল লক না, মানে বাটারফ্লাই লক, চেন, এগুলো চেনগুলো হেভি ভারী, ঠিক আছে। কোয়ালিটিও খুব ভারী, ভারী হবে, ভালো হবে। ডায়ালটা সুন্দর দেখা যাচ্ছে না। প্রাইস থাকবে অটোমেটিকের মতো চলবে, বাট অটোমেটিক না, এটা হচ্ছে ব্যাটারি চালিত। ওই যে দেখেন এইভাবে চলবে। সো প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। সো আপনারা অন্য অন্য জায়গায় যেটা আঠারোশো দুই হাজার বিক্রি করতে দেখেন, সো কোয়ালিটি সেমই। এটা অনেকে একটু বেশি বিক্রি করে ভাই, আমি কম দামে বিক্রি করি। কোয়ালিটি খুবই ভালো এগুলো। এটা হচ্ছে সেম জিনিসেরই আর একটা কালার, কালারটা হচ্ছে ভিতরে সেই লাগে, ঠিক আছে। চেনের কোয়ালিটি, কালার মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
সেম এটাও কিন্তু এই যে অটোমেটিকের মতো প্রিয়ে চলবে। তারপরে যারা কর্নোগ্রাফ পছন্দ করেন, মানে এই যে এর কর্নোগ্রাফ কি কর্নোগ্রাফ আমি দেখাই, এই প্রি প্রি করে আস্তে আস্তে চলবে, প্লাস এই ছোট ছোট কাটা যে আছে এগুলো চলবে, প্লাস তারিখ আছে, প্লাস হচ্ছে আপনার চেনগুলো হচ্ছে এক কোয়া কোয়া ভারী মাল, কথা বলছেন, কোয়ালিটি সম্পূর্ণ মাল এগুলো। লকটা দেখেন কি মোটা এবং ডাবল লক এবং খুবই ভারী হবে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ। এগুলো অনেকে অনেক জায়গায় আপনি নিতে গেলে বসুন্ধরা সিটিতে গেলে মিনিমাম পাঁচ হাজার টাকা লাগবে। এগুলো অরিজিনালি দামি মাল ভাই, আমার থেকে কমে নিতে পারবেন, কোয়ালিটি খুবই ভালো। কালারটা ক্যামেরায় ধরতে আসে না, কথা বলছেন ভাই, এটা যদি আপনারা সামনাসামনি দেখেন তাহলে বুঝতে পারবেন এত সুন্দর কালার, এত গর্জিয়াস। সো এইটা প্রাইস থাকবে, এটাও কিন্তু এই যে অটোমেটিকের মতো চলবে, বাট অটোমেটিক না, ওই সেকেন্ডের খারাপ ভাই। এই যে এটার প্রাইসও থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সো এটারও কিন্তু আপনার ইয়া কনোগ্রাফ অ্যাক্টিভ, ঠিক আছে, তারিখ আছে, মোটা চেনের থাকবে, কোয়ালিটি খুবই ভালো, এগুলা খুবই ভালোভাবে আপনারা যারা নেবেন সো সামনাসামনি দেখলে বুঝতে পারবেন কি কোয়ালিটির ঘড়ি। এখন হলো অটোমেটিকটা দেখেন, অটোমেটিকও রাহিতে থইবা আগে, ওই যে দেখেন প্রিপ্রে চলবে, ভিতরে মেশিনপত্র সব দেখা যাইব, ওই যে, ঠিক আছে। তারপর লক, বাটারফ্লাই লক, চেনগুলো দেখেন কি মোটা চেন, সেটা কিন্তু ভারী হবে। প্রাইস থাকবে কত জানেন? মাত্র একুশশো পঞ্চাশ টাকা, মাত্র একুশশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ঘড়িটা নিতে পারবেন। সো কোয়ালিটি খুবই ভালো, কালার কিন্তু সিলভার কালার, ঠিক আছে, ভিতরে ব্ল্যাক। সেগুলো মাত্র একুশশো পঞ্চাশ টাকা। এবার কিছু বেলের কালেকশন দেখাই। বেল এইগুলা হচ্ছে এমন ভারী, আপনি হাতে নিলে সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না যে এগুলা কোন কোয়ালিটির ঘড়ি, ঠিক আছে। সো এগুলো খুবই ভারী অ্যান্ড কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এই ঘড়িগুলো নিতে পারবেন আমার থেকে। সো এটার কালার হচ্ছে আপনার একটা কালার, ঠিক আছে, এটা কিন্তু তারিখ আছে। সো এগুলাও নিতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে একটা কালার, এটাও মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুবই কোয়ালিটি সম্পূর্ণ ঘড়ি এগুলা। সো এগুলো নিতে পারেন। এটাও তারিখ আছে। কাটাগুলা একটু দেখাই কীরকম। দেখেন এই যে কাটা, নিচেরটা ছোট কাটা, উপরেরটা বড়। যেই পাশটা সাদা লাগানো আছে ওই পাশটা দিয়ে টাইম দেখে আর কি। সো আপনি সামনাসামনি নিলে বুঝতে পারবেন, আর ঘুরলে খুবই সুন্দর লাগে। মাত্র এক হাজার পঞ্চাশ। তারপরে এটা দেখেন, মাত্র এক হাজার টাকা। এটাও হেভি, ঠিক আছে, এটাও খুব হেভি ঘড়ি, অনেক কোয়ালিটি ভালো, অনেক ভারী ঘড়ি। সো মাত্র তারিখ আছে এক হাজার পঞ্চাশ টাকা। ভারী ঘড়ি, এগুলো হাতে পাইলে বুঝতে পারবেন। এটা এক হাজার, এটা আর একটা মডেল আছে, সেটা আর একটা মডেল হচ্ছে এইটা, এটা এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। কোয়ালিটি খুব ভালো, আপনি হাতে পাইলে ওয়েটটা নিলে আপনি বুঝতে পারবেন যে কি কোয়ালিটির ঘড়ি, এটা ভালো হবে, অনেক ভালো হবে। তারপর আসেন নয়শো পঞ্চাশ, এগুলো কিন্তু খুব ভারী, এটারও দুইটা কালার আছে। সো এগুলা সাউন্ড আনেন, কি সাউন্ড, কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এটারও তারিখ আছে ভিতরে। এটা আর একটা কালার আছে, ফুল হোয়াইট কালার, বেলের কালারটা দেখেন, ঠিক আছে, কোয়ালিটি খুবই ভালো, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ছোট বড় করা যায় বেল, কালারটা জোস, হাতে পরলে ভালো লাগবে। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সো ভিডিও এই পর্যন্ত শেষ। শর্ট ভিডিওর ভিতরে অনেক ঘড়ি দেখাইছি। সো যারা নেবেন আমার থেকে ইনশাল্লাহ ঠকবেন না। আমার ঠিকানা ঢাকা জজকোট, জজকোট এসে ফোন দিলেই আমার পাশে এই বাসায় সাজানো আছে, এগুলো আমি দেখাইতে পারবো, নিতে পারবেন। আর কেউ দয়া করে দামাদামি করবেন না, ভাই শার্টটা নিলাম আমার থেকে কম রাখেন, তখন আমার নিজেরই শরম করে। আমি প্রাইস একবারে কম দিই, কথা বলছেন, একবারে সীমিত লাভ করি। সো যারা নেবেন ইনশাল্লাহ ঠকবেন না। আর ঢাকার ভিতরে সত্তর টাকা ডেলিভারি চার্জ দেবেন, আর ঢাকার বাইরে হলে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ দেবেন, তাহলেই হবে। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে একটু এই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর হচ্ছে একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।